চোখ রাখবো এই মুহূর্তের সবথেকে বড় খবরে। রাজ্যসভায় উপনির্বাচনে শ্রমিক নেতা ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কেই প্রার্থী করছে তৃণমূল। সর্বভারতীয় তৃণমূলের পক্ষ থেকে একথা ঘোষণা করা হয়েছে আজ। এরপরেই এক্স হ্যান্ডেলে এ নিয়ে লেখেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। কুণাল ঘোষ লেখেন, রাজ্যসভার উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের মনোনয়নকে স্বাগত জানাচ্ছি, ও একজন যোগ্য প্রার্থী। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে সিপিএম করতেন ঋতব্রত। তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের অত্যন্ত কাছের মানুষ ছিলেন ঋতব্রত। প্রথম দিকে তিনি ছিলেন এসএফআইয়ের নেতা, এসএফআইয়ের সর্বভারতীয় সাধারণ সম্পাদকও হয়েছিলেন তিনি। একটা সময় তৃণমূলের বিরুদ্ধেও সুর চড়াতে দেখা গিয়েছিল তাকে। তৃণমূল সরকারকে রীতিমতো ফালাফালা করেই আক্রমণ করতেন তিনি। দু হাজার চোদ্দ সালে সিপিএম তাকে রাজ্যসভাতে পাঠিয়েছিল, পরবর্তীতে তিনি যোগ দেন তৃণমূলে। মূলত অনৈতিক কাজের অভিযোগেই তাকে বহিষ্কার করেছিল সিপিএম, এবার তাকেই প্রার্থী করল তৃণমূল। যদিও বিরোধীরা এই নিয়ে আবার কটাক্ষ করতে শুরু করেছে।